আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চায়ের কাপে মেপে চুলায় একটা পারফেক্ট আর স্পঞ্জি vanilla cake তৈরি করে দেখাবো। আর আশা করছি আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ মনে হবে আর ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো দিবেন। কেক তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। আমরা রেগুলার যে চা খাই এরকম একটা কাপ। এবার এই কাপ দিয়ে মেপে আমি এই কেকটা তৈরি করব। আর অবশ্যই সব কিছু মেপে কেক তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। এখানে একটা বাটি নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। এবার চামচ দিয়ে আমি এই দুইটা উপকরণ একসাথে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে বাটিটা একটা সাইডে রেখে দিব। এখানে আমি আরেকটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা রুম টেম্পারেচার থাকা ডিম। আর এই ডিম ডিমগুলো আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স না থাকে লেবুর রস অথবা এলাচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। আর নিয়েছি আমি আধা কাপ চিনি। এবার অল্প অল্প করে চিনি দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে এই ডিমটাকে বিট করে নিব। চিনিটা আমি একসাথে দিব না, বারে বারে দিব আর এটাকে খুব ভালোভাবে বিট করে নিব। কেক স্পঞ্জি আর নরম তুলতুলে করতে হলে কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই ডিমটাকে বিট করে নিতে হবে। আমি বারে বারে চিনি দিয়েছি আর এটাকে বিট করে নিয়েছি। প্রায় আট থেকে নয় মিনিটের মতো আমি এই কেকটাকে বিট করে নিয়েছি। খুব ভালোভাবে বিট করতে করতে যখন এটা এরকম ফেনা ফেনা হয়ে যাবে, এটা খুব সুন্দরভাবে গুলে যাবে, তখন বুঝতে হবে যে আমাদের ডিমটা খুব সুন্দরভাবে বিট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, মানে এক কাপের চার ভাগের এক ভাগ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি একটা চালনি নিয়েছি আর যে ময়দার মিশ্রণটা ছিল সেটা দিয়ে এটাকে চেলে নিব। চেলে নিলে কিন্তু কেকটা খুব সুন্দর পারফেক্ট হবে। এবার আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে এই ময়দাটাকে মিশিয়ে নিব। আর এই কাজটা একটু আলতো হাতে করতে হবে, অতিরিক্ত জোরাজুরি করতে হবে না। এবার আমি নিয়েছি আধা কাপ গরুর লিকুইড দুধ, আর এই দুধটা আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আবারও অল্প অল্প করে দিব আর এটাকে মিশিয়ে নিব। আমি বারে বারে দিয়েছি আর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দর আর একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে।
পুরোটা মেশে মিশিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর দেখুন কি সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এই বাটিতে আমি এখন কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর একটা ব্রাশ দিয়ে আমি ব্রাশ করে খুব ভালোভাবে বাটির চারপাশে তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি এক টুকরা কাগজ এই বাটিতে বসিয়ে দিচ্ছি। আমি বাটির মাপে এক টুকরা কাগজ কেটে নিয়েছিলাম, যদি বেকিং পেপার থাকে সেটা দিয়ে এভাবে কেক তৈরি করে নেবেন। এবার আমি কাগজের উপর কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি কেকের তৈরি করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে ঢেলে নিব। আর ঢেলে নিয়ে দুই হাত দিয়ে এরকম কয়েকবার ঝাঁকি দিয়ে নিব, তাতে করে ভিতরে কোনো বাবলস থাকলে এটা ঠিক হয়ে যাবে। এখন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এরকম একটা স্ট্যান্ড। আর ঢাকনা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট চুলার মিডিয়াম আঁচে গরম করে নিব। গরম হয়ে গেলে কেকের বাটিটা বসিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে তিরিশ মিনিট বেক করব। ত্রিশ মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি এটা ঠান্ডা করে নিব। কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি এই কেকটাকে ছাড়িয়ে নিব আর একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। এবার নিচের যে কাগজটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিব। আর দেখুন আমার কেকটা কতটা সুন্দর আর পারফেক্ট পারফেক্ট হয়েছে। আর আমার কিন্তু তিরিশ মিনিট সময় লেগেছে, আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। আপনারা যদি এরকম আমার ভিডিও দেখে হুবহু চায়ের কাপে মেপে তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের কেকটাও খুব পারফেক্ট নরম আর তুলতুলে হবে। আশা করছি আমার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন আমার আজকের কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এরকম মজার আর সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি কেটে দেখাচ্ছি এটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। অবশ্যই আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।